সবাই আজকাল অফার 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 বলছে, আমরাও কিছু অফার রেখেছি। এই প্রথম আমরা সোশ্যাল মিডিয়ায় আসলাম।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আপনি একটা ভালো ব্র্যান্ডেড মোবাইল ফোন নেবেন, রিয়েলমি হোক, ভিভো হোক বা ওপো, যে কোনো দামি বা অন্যান্য ব্র্যান্ডের ভালো মোবাইল ফোন নেবেন, কিন্তু খুঁজছেন একটা ভালো দোকান, বিশ্বস্ত দোকান, যেখান থেকে সার্ভিসটা আপনি ভালোভাবে পাবেন আর তার সঙ্গে গিফট। তাহলে অবশ্যই আপনার জন্য প্রথম পছন্দের ঠিকানা হবে মশাটের new seven eleven. New seven eleven শোরুমে আমি এই মুহূর্তে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মোবাইল ফোনের স্টক রয়েছে এখানে, পাশাপাশি নিক ব্যান্ড রয়েছে এবং তার সঙ্গে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে মোবাইল অ্যাক্সেসরি সমস্ত কিছু এখানে রয়েছে। নিউ সেভেন ইলেভেনের পক্ষ থেকে ঈদ এবং হোলি উপলক্ষে রয়েছে বিভিন্ন রকম অফার। আমরা কথা বলবো নিউ সেভেন ইলেভেনের যিনি ওনার রয়েছেন বিশ্বজিৎ ভট্টাচার্য, তার সঙ্গে আমরা কথা বলবো এবং বিস্তারিত জেনে নেব।
নমস্কার, আমি বিশ্বজিৎ, নিউ সেভেন ইলেভেনের পক্ষ থেকে আপনাদের ইয়ার এন্ডিং মান্থের জন্য অনেক শুভেচ্ছা। এই প্রথম আমরা সোশ্যাল মিডিয়ায় আসলাম। এর আগে আমরা কখনো সোশ্যাল মিডিয়ায় আমাদের দোকানের প্রচার করিনি। তো সবাইকে আমাদের দোকানে আসার অনুরোধ জানাবো। তো এক্ষুনি আপনাদেরকে সবাই আজকাল অফার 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 বলছে, আমরাও কিছু অফার রেখেছি। আমাদের এক্ষুনি যেটা অফার, দুটো আমাদের কাছে আপকামিং মডেল আছে, রিয়েলমি বারো এবং রিয়েলমি বারো প্লাস। তার সঙ্গে আমরা যে গিফট দিচ্ছি কাস্টমারকে এবং নো কস্ট ইএমআই দিচ্ছি, সেটা শুধুমাত্র কাস্টমার যদি প্রিবুক করে যায় তার জন্য রিয়েলমি অরিজিনাল নেক ব্যান্ড এবং রিয়েলমি অরিজিনাল বাডস পাবে। এবং সঙ্গে আমাদের যে গতকাল একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে ওপো এফ টোয়েন্টি ফাইভ, আমি আপনাদের দেখাই প্রোডাক্টটা। এটা হচ্ছে product Oppo F twenty five pro. এই প্রোডাক্টটা দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়ায় একটা ডেমোই ছড়িয়ে গেছে যে সবাই জলে ভিজিয়ে এটাকে ডেমো দিচ্ছে। আমি আর জলে ভিজিয়ে দিলাম না, কারণ আপনারা দেখেছেন জলে ভিজিয়ে ডেমোটা। আমাদের দোকান থেকে এই প্রোডাক্টটা যদি আপনি কেনেন তাহলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এই প্রোডাক্টে কোম্পানি দিচ্ছে একশো আশি দিনের রিপ্লেসমেন্ট, স্ক্রিন রিপ্লেসমেন্ট যারা প্রি বুক করে প্রোডাক্টটা নিচ্ছে। আপনি আমার দোকান থেকে যখন এই প্রোডাক্টটা কিনবেন আমি আপনাকে একটি অরিজিনাল স্মার্ট ওয়াচ গিফট করব। অরিজিনাল স্মার্ট ওয়াচ, কোনো দুশো পাঁচশো টাকা দামের স্মার্ট ওয়াচ না, যেটা আপনাকে আমরা এক টাকা বিল ভ্যালুতে বিল করব এবং সেই সেটার এগেনস্টে আপনি এক বছরের ওয়ারেন্টি, যেটা কোম্পানি ওয়ারেন্টি, সেটা কোম্পানি ওয়ারেন্টি পাবেন। এটা গেল F twenty one, F twenty five pro. এছাড়া আপনি আমাদের কাছে অল ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়, নো কস্ট ইএমআই পাওয়া যায়, credit card debit card E M I পাওয়া যায়, সেগুলো আপনি পাবেন। এছাড়া আপনাদের সার্ভিস রিলেটেড যে সমস্যাটা, একটু সাবাবে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সাবাবে সার্ভিস সেন্টার থাকে না, সার্ভিস সেন্টার মেন সিটিতে থাকে। তো আপনি যদি আমার দোকান থেকে ফোন কেনেন, আমরা আপনাকে যে সার্ভিসটা প্রোভাইড করি সব থেকে বেশি, সেটা হচ্ছে আপনি যে ফোনটা আমার থেকে কিনলেন আমি আপনাকে সেই ফোনের সার্ভিস তো দেবই। যেই মুহূর্তে আপনি আমার দোকানের কাস্টমার হচ্ছেন সেই মুহূর্তে আপনি আমার থেকে যে ফোনগুলো কেনেননি, যেগুলো আপনার বাড়িতে প্রিভিয়াসলি ইউজ হচ্ছে, সেই ফোনগুলোতে পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় আপনি আমার কাছে নিয়ে আসুন, উইদাউট এনি কস্ট আমি আপনাকে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে দেবো, যার এগেনস্টে আমাকে কোনো পে করতে হবে না এবং সার্ভিস সেন্টার যতটুকু খরচা নেবে ততটুকুই খরচা দেবেন। এবং যেগুলো আমাদের কাছে আরও একটু আপনাদের বলি, সেটা হচ্ছে যে ফিনান্স, যদি কারোর সিবিল অত্যন্ত কম থাকে সেক্ষেত্রেও আমাদের কাছে আসুন, আমরা আপনাকে ফিনান্স করিয়ে দেবো সেই প্রোডাক্ট। আপনি আমার কাছে ক্রেডিট কার্ড নিয়ে আসুন, ডেবিট কার্ড নিয়ে আসুন, অনলাইন থেকে প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন, আপনার প্রোডাক্টে অনলাইনে যা দাম আমরা তার থেকে কম নেব। আপনাকে ক্রেডিট কার্ড ইয়ে ডেবিট কার্ড ইএমআইতে নো কস্ট ইএমআই করে দেবো, যেটা অনলাইনে সিক্সটিন পার্সেন্ট পর্যন্ত আপনার ইন্টারেস্ট চার্জ করে। আপনারা আসুন আমাদের দোকানে, আর কিছু বেশি বিশেষ বলার নেই। আমরা আমাদের যেটা স্পেশাল অফার আপনাদের দেখালাম, আপনারা বাজারের সঙ্গে তুলনা করুন যে আমরা আপনাদেরকে কি দিচ্ছি। আপনারা আসুন। আমি মশাটের দোকান আমাদের জাস্ট তিন বছর হয়েছে, তো মশাটবাসীকে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমাদেরকে একটু সার্ভ করার সুবিধা দিন। আশা করি আমাদের ব্যবহার আপনাদের ভালো লাগবে এবং আমাদের থেকে ফোন কিনে আপনারা খুশি থাকবেন। ধন্যবাদ।
আহ, নমস্কার, আমি হচ্ছে অভিজিৎ বারুই, আমি একজন ওপো কনসালটেন্ট। আমি নিউ সেভেন ইলেভেন মশাট মশাট স্টোরে আমি রয়েছি। এখানে আপনি সমস্ত রকমের মোবাইল আপনি সমস্ত কিছু পাবেন, ফাইন্যান্সেও পাবেন। আহ, আমাদের কাস্টমার রেপুটেশনও খুব বেটার এবং আমাদের সার্ভিস ইস্যুও খুব ভালো। আহ, আপনি আরও কিছু যদি জানতে চান তাহলে আমাদের কাস্টমার আছে। কালকেই Oppo F twenty five pro launch হয়েছে, কালকেই কিনেছেন আপনি ওনার।
আমি কালকেই নিলাম এফ টোয়েন্টি ফাইভ প্রো। খুব সুন্দর সেট, কোয়ালিটি অত্যন্ত ভালো, ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ। আমি কাল থেকে ইউজ করছি, কালকে দাদাই আমাকে সমস্ত প্রোগ্রাম করে দিয়েছিলো, তো কাল থেকে ইউজ করছি, আজকে পর্যন্ত আমার ব্যাটারি ব্যাকআপ একদম সেম আছে, মানে এ খুব কম। কালকে থেকে আমি ইউজ করছি, মাত্র ফর্টি পার্সেন্ট চার্জ ড্রপ হয়েছে। খুব ভালো সেট, আমার বাড়ির জন্য ইউজ করছি, বাড়িতে মা বাবাকে দিয়েছি। প্লাস আমি ওর সাথে একটা নেক ব্যান্ডও ফ্রি পেয়েছি, দাদারাই আমাকে নেক ব্যান্ডটা ফ্রি করে দিয়েছে। আজকে আমি একটা স্মার্ট ওয়াচ নেবো ভাবছি, প্ল্যানিং করলাম যে স্মার্ট ওয়াচ নেবো, তো স্মার্ট ওয়াচটাও দেখতে এলাম। তো দেখা যাক স্মার্ট ওয়াচ কী নেওয়া যায়, কোনটা ভালো হয়। দাদা যেটা সাজেস্ট করবে আমি সেটাই নেবো, কারণ কালকে দাদা আমাকে ওটা সাজেস্ট করেছে, ওটা লঞ্চ হয়েছে, অত্যন্ত ভালো। দাদার ওপর আমার ভরসা আছে, আগেও আমি দাদাকে চিনতাম, সেই হিসাবেই দাদার ওপর ভরসা করে আমি এসেছি। প্লাস এখানে আমার যে আরও বন্ধুবান্ধব আছে ওদেরকেও বলবো আসার জন্য, আমার এই পাশাপাশিই বাড়ি। আর এখানকার আরেকটা ছেলে বিজয়, যে আমার খুব ভালো ভালো বন্ধু, ও আমাকে খুব হেল্প করেছে, ও বললো যে এটা নাও খুব ভালো হবে। আর তো অভিজিৎ তো আছেই আমার বন্ধু হিসাবে। হ্যাঁ হ্যাঁ, রেট অত্যন্ত কম। আমি মোটামুটি মশাটের সমস্ত দোকান যাচাই, অনলাইন তো অনলাইন এখন আসেনি, সমস্ত দোকান যাচাই করলাম। তো আমাকে অভিজিৎ বলেছিল আমি কমে করে দেবো, সেটা তুই আমার উপর ভরসা রাখতে পারিস। তো অভিজিৎ বন্ধুর মতো ওর ভরসাতেই আমি নিয়েছি এবং ও যথেষ্ট মশাট বাজারে সমস্ত দোকানের থেকে প্রাইস কমে করে দিয়েছে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES.
BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।